আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনাদের কাছে একটা আমাদের কাছে একটা না মুশকিল হলে এটা পাশাপাশি এই যে দেখেন আজকের মাহফিলটায় সভাপতি কে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আলোচক কে সাঈদ আহমদ আর সভাপতি আরিফ বিন হাবিব বলেন এইরকম মাহফিল গুলো বাংলাদেশে দরকার আছে কিনা বক্তা থাকে আরিফ বিন হাবিব সভাপতি থাকে গাজাখর আর সুতখ ঠিক আর এই গাজাখর যায় ভুল ধরে আরিফ বিন হাবিব সাহেবের দেখছেন না দুই বছর আগে ভুল ধরে তার আর নামাজ পড়ে না মুইটা পানি না না প্রস্তাব করে পানি নিতে হবে কি ভাবে সেটা জানে না 24 ঘন্টা ঘোষের সঙ্গে সুদের সঙ্গে জড়িত এই সমস্ত ঘোষকদেরকে মাহফিল থেকে সভাপতি আর প্রধান অতিথির নাম কেটে দিয়ে এদেরকে বয়কট করবেন ঠিক গত দেখতে যাই না আমি আজকে স্পষ্ট ঘোষণা দিয়েছি ফেসবুকের মাধ্যমে আগামী বছরের কোন মাহফিলে যেই মাহফিলে প্রধান অতিথি আর সভাপতি এলাকার নেতা থাকবে ওই মাহফিলে আমি যাব না প্রত্যেকটা আলোচকদের তাদেরকে বয়কট করা দরকার আমাদের কারণে লোক পায় আমাদের সামনে এসে কথা বলে তারা যখন কথা বলে আমরা তাদেরকে বাধা দেই না আমরা কথা বলতে এলে সেটা হুজুর এটা বললেন না আরে তোর বেটা ওলামা একদমদের ভুল ধরার পায়ের সমান যোগ্যতা তো আল্লাহ তোকে দেয় নাই আজকে দেখলাম ফেসবুকে শেখ হাসান জামিল সাহেবকে একজন ভুল ধরতেছে কত তাফসির করেন শেখ হাসান জামিন সাহেবরা বলতেছে তাফসির করেন হাসান জামিন সাহেব বলছেন আমি পঁচিশ বছর তাফসির পড়াই আপনার কাছ থেকে আমার তাফসির শিখতে হবে কে আমাদের আলামত নাই গুলা এই জন্যই তো দিনের মজমাগুলোকে আপনারা আপনারা ঘুষখর সুৎখর সন্ত্রাসীদেরকে দিয়ে আবার আড্ডাখানা বানায় রাখছেন কেন বানাইছেন এ টাকা দিছে মাহফিলে যেই মাহফিলে ঘুষখরের টাকা দিয়া করা লাগে ওই মাহফিল করার চেনা না করা ভালো চাইতে না করে হলো ঘরে বসে জিকির করেন যান মাহফিল হবে তবে সভাপতি হবে আরিফ বিন হাবিব সাহেবের মতো যোগ্য লোকেরা যারা কোরআনের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে হাদিসের ভুল আমারটা ধরার যোগ্যতা রাখে যেই লোক নামাজ পড়ে না সুদ খায় ঘুষ খায় জেনা করে সন্ত্রাসী করে সেই লোক ওলামা একরামের ভুল ধরার যোগ্যতা রাখে না মাহফিলের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না এই জন্য আপনারা মাহফিল করবেন সামনে থেকে নিয়ত করবেন কোন চোর বাটপার বদমাসদেরকে মাহফিল সভাপতি রাখবেন না প্রধান অতিথি রাখবেন না আল্লাহ পাক আমাদেরকে এই নিয়ত করার তৌফিক দান করুন যারা বলেন আমিন সবাই মিলে আওয়াজ দিয়ে আমার সাথে কি গাবেন কি আচ্ছা আপনারা গাইতে বললে আমি গাইতে পারি না এটা হলো মুশকিল একটা আর রে গলা কি আর আছে রে ভাই ফাটাবাস আপনারা আমার সাথে একটু হ্যাঁ মৌলারেশকে জল আগো নিভাইলে যে নিভে না ছাই পুড়ে এই যে পলের সি পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা বিছাই হইল এই যে পাগ পুরে পুরে ছাই হইল এই যে পাগ সিনা মৌলা তো মৌলা তোমায় ভালো বেশ পুডে গন্ধ আসে আমি তোমার নূরে যাব মিশে তোমার নূরে যাব বিদায় হইল এই যে পাগলের সিনা পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা মাওলা এসকে জলে আগুন নিভা ছাই ছিলো এই যে পাগলে সিনা পুর পুরে লো এই যে পাগলে সিনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরাত